বর্গি আসে নিয়ম করে প্রতি মাসে, আমিও আছি তুমিও রবে, বন্ধু এবার খেলা হবে। তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় সহজ ভোটে জেতা, দিদির ছবি সরবে যাবে, বন্ধু সেদিন খেলা হবে। বুড়ি মায়ের স্বাস্থ্য সাথী ফুলিয়ে বলে বুকের ছাতি, অপারেশন ফ্রিতেই হবে, খেলা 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 হবে। কন্যাশ্রী বোনটা আমার হচ্ছে যখন ইঞ্জিনিয়ার, যুদ্ধ সেবন জিতেই লবে, বন্ধু এবার খেলা হবে। কবজি যদি শক্তিশালী মাঠে আছে লন্ডেওয়ালি, বন্ধু বলো আসছো কবে, এই মাঠেতেই খেলা হবে। মুকুল শোভন সব্যসাচী বিজেপি আজ আস্ত রাঁচি, দিলীপ কি ফের কাঁদবে তবে, বন্ধু এবার খেলা হবে, বন্ধু এবার খেলা হবে। রাস্তা আলো স্বাস্থ্য জল ফিক্সই আছে ভোটের ফল, বিধির বিধান দিদি রবে, বন্ধু এবার খেলা হবে। বুথে বুথে খেলা হবে, গ্রামে গ্রামে খেলা হবে, শহর জুড়ে খেলা হবে, রায়গঞ্জেও খেলা হবে, নন্দীগ্রামেও খেলা হবে, বিধানসভায় খেলা হবে, রান্নাঘরে খেলা হবে, তৈরি আছি খেলা হবে, আয় বেঙ্গল খেলা হবে, আয়রে মুকুল খেলা হবে, আয়রে দীলিপ খেলা হবে, আয় হত্যার খেলা হবে, এই মাঠেতেই খেলা হবে, সবুজ আবির খেলা হবে, সবুজ আবির খেলা হবে, সবুজ আবির খেলা হবে, সবুজ আবির খেলা হবে। খেলা হবে তো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। যা স্লোগান দিয়েছেন, অমিত শাহের মাথায় ছিল 3-7-8টা চুল, 21 সালে সেখান দিয়েও গজাবে জোড়া ফুল। Thank you very much, খুব ভালো থাকবেন। না না, অবশ্যই অসাধারণ ফল হবে। 2016-কে আমরা ছাপিয়ে যাব। এইবারে মমতা ব্যানার্জির আন্ডার কারেন্ট বইছে গোটা বাংলা জুড়ে, সবুজ আবির খেলা হবে, দারুণ খেলা হবে। আর এই নির্বাচনটা বাংলার কাছে ধর্মযুদ্ধ, সে ধর্মযুদ্ধে বাংলার মাটি জিতবে। গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার থেকে যে বর্গিরা আসছে তারা এবার হারবে।
আপনার এই যে খেলা হবে, সেই খেলা হবে তো বিজেপির আতঙ্কিত, কি বলবেন?
না, আতঙ্কিত তো হবেই, স্বাভাবিক। চোরের মন বোচকার দিকে। যে দিলীপবাবু মেরে দেওয়া, কেটে দেওয়া, পুঁতে দেওয়া, খুন করে দেওয়া, অনাথ করে দেওয়া, গুলি মারার কথা বলেন সবসময়, তিনি খেলা মানে অন্য কিছুই ভাববেন। আসলে খেলা হবে স্লোগানটা সোজা একটা অর্থ হচ্ছে রাজনীতিকেই দিলীপবাবুদের মতো হিংসাত্মক জায়গায় না নিয়ে গিয়ে, একটা ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা যখন হয়, আমার বাড়িতেও দুটো ফুটবল ক্লাবের সমর্থক আছে, মাঠে গিয়ে প্রত্যেকে প্রত্যেকের প্রতিপক্ষ, কিন্তু মাঠের বাইরে বেরিয়ে আবার প্রত্যেকে প্রত্যেকের আত্মীয়। আমরা চাই খেলার রাজনীতির পরিবেশটা এরকম খেলার মতোই অন্যরকম থাকুক, প্রতিযোগিতামূলক থাকুক, কিন্তু কারোর মধ্যে হিংসাত্মক এই চিন্তাভাবনা না থাকুক। সেই জন্যই আমরা বলছি খেলা হবে। তাতে দিলীপবাবুদের তো সমস্যা আর কিছু নয়।
এবং
না না আসুন, আমি তো বলছি ওনারা তো করোনার সময় এখানে জিজ্ঞেস করুন, রায়গঞ্জের একটা মানুষ এদের দেখতে পেয়েছে কাউকে? এমনকি এখানকার মানুষ দেবশ্রী চৌধুরী মন্ত্রী তাকেই দেখতে পায়নি সাংসদ, আর রাজনাথ সিং তো অনেক দূরের কথা। আমরা কেন এদের বর্গি বলছি? এরা আমাদের সবার কিছু কিছু আত্মীয় আছে, যে আত্মীয়রা দেখবেন বাড়ির কেউ শরীর খারাপ হলো আসে না, অসুস্থ হলো আসে না, বিপদ হলো আসে না, কিন্তু একবার আপনি ফোন করে খবর দিন যে আজকে না রান্না হয়েছে, চলে আসবে। এই রাজনাথ সিং, অমিত শাহ, নরেন্দ্র মোদী বা এই জেপি নাড্ডা যারা আছেন তারা হচ্ছেন সেই আত্মীয়দের মতো যারা বিপদে আপদে আমাদের পাশে থাকেন না, কিন্তু যদি কোথাও রান্না হয়েছে শোনেন বা কোথাও ভোট আছে শোনেন, জিততে পারি শোনেন, ওনারা চলে আসেন হ্যাংলার মতো। আসুক, রাজনাথ সিংকে আমরা স্বাগত জানাই, উনি আমাদের দেশের একজন মন্ত্রী, আসতেই পারেন, কিন্তু এসে আবার বেকার পেট মানে ওই প্লেনের জ্বালানি খরচ করছেন, সিট আসবে না, ভোট আসবে না।
দেবাংশু, গতবার 216, এবার কি কতটা?
গতবার 211 ছিল, 211 প্লাস হবে।
211, এবার কতটা?
আমাদের <clears throat> আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে এস্টিমেশন রয়েছে, আমরা তো দু তিনটে সংস্থাকে দিয়ে সার্ভে করাই, আমাদের এই মুহূর্তে ইলেকশন হলে 218 থেকে 222টা আমাদের ট্যালি। এবার আশা করি ইলেকশন চলতে চলতে দিদি এখনও সেভাবে ময়দানে নামেননি, দিদি ময়দানে নামবেন এবং আমাদের সেই ট্যালিটা আমরা এক্সপেক্ট করছি আমরা যতটা সম্ভব 250-র ক্লোজে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, যতটা হয় 250 হবেই বলছি না, কিন্তু যতটা ক্লোজ যায়। ঠিক আছে, thank you.